এই ফটোটা একটু জুম করে তোল, বড় করে, বড় বড়।
এই তো ঠিক আছে। তো আমরা ছিপ ফেলেছিলাম আর টেস্টিং এর জন্য। টেস্টিং এ ভাই কিরম মাছ খেয়েছে বল?
টেস্টিংয়ে ভালোই মাছ খেয়েছে মোটামুটি।
সব কটাই হুক হবে, যে কটা ঠেলে তুলছে সব হুক হবে।
ধর দেখি কাতলটা রে, ছেড়ে দে। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমরা আজ যে পুকুরটি দেখছো এটি নীলগঞ্জ ইউনিভার্সাল পার্কের পিছনে এই পুকুরটি খুলছে। এই পুকুরটিতে এর আগে হুইলের পাশ চলেছিল, কিন্তু হুইলের পরিবর্তে এইবার এই পুকুরটি হাত ছিপের জন্য খুলছে। এই পুকুরের টিকিট মূল্য এবং এই পুকুরের সমস্ত নিয়মাবলী তোমাদের সামনে তুলে ধরেছি। আর এই পুকুর মালিক তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং এবং পুকুর সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এই পুকুরে আমরা গিয়েছিলাম টেস্টিং করার জন্য, কেমন কি মাছ খায় দেখার জন্য। তো ছিপে কেমন কি মাছ খেলো এই দিন সেটি তোমাদের সামনে তুলে ধরেছি। আর এই পুকুরের স্থান কোথায়, যাবেন কোথা দিয়ে, এই পুকুরের লোকেশান, রাস্তা সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন। এই হচ্ছে আমাদের পুকুর মালিক দাদা। তো দাদা পুকুর শুনলাম তো সেপ্টেম্বরের এক তারিখে খুলছো।
হ্যাঁ,
আচ্ছা, তা পুকুরে মোটামুটি সিট সংখ্যা কটা হবে?
একশোটা
একশোটা। সিট বুকিং না lottery?
Booking.
Seat booking system. আর টিকিট মূল্যটা
তো সাতশো টাকা দুটো ছিপ ফেললে, একটা ছিপ ফেললে সাতশো টাকা, দুটো ছিপ ফেললে বারোশো টাকা।
বারোশো। মানে দুটো ছিপ যদি ফেলে একই সিট থেকে একই সিট থেকে ফেলতে হবে।
একই সিটে। হ্যাঁ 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 অবশ্যই।
পুকুরে চার মশলা করতে পারবে পুকুরে? আর মানে দড়ি ফড়ি কিছু দেওয়া থাকবে কি?
দড়ি দেওয়ার চিন্তা ভাবনা চলছে, না থাকলে তো ওই পঁচিশ থেকে তিরিশ ফুটের মধ্যেই ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা, ছিপ ফেলার লেন্থ পঁচিশ থেকে তিরিশ ফুটের মধ্যে টোপ রাখতে হবে হাত ছিপে।
হুম, রাখতে হবে।
আর পুকুরটি মোটামুটি তাও কত বড়?
পুকুর ওই বারো বিঘের মতো।
আর মাছের কি মাছের?
মাছের সব রকম মাছই আছে, বাটা মাছটার চাপ বেশি আছে।
আচ্ছা,
বাটা মাছ আর কাতলা মাছের চাপ বেশি আছে।
ও
ছোটো থেকে সব রকম মাছ আছে।
সব রকম মাছ আছে, এগারো কিলো পর্যন্ত মাছ আছে।
ছোট থেকে এগারো কিলো পর্যন্ত মাছ আছে। আর তাও একটা আন্দাজ পুকুরে কতটা মাছ হবে?
মান্দাজ মাছ হচ্ছে অন্তত তিন টন।
তিন টন। আচ্ছা, এই পুকুরে তো এর আগে হুইলে কম পাস হয়েছিল, তারপরে হুইলের পরে কি নতুন করে আবার মাছ দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মাছ ধরেছে, মাছ দেওয়া হয়েছে, আমার মাছ দেওয়া হয়েছে।
মানে যা মাছ ছিল আবার নতুন করে মাছ দেওয়া হয়েছে। আচ্ছা, আর ছিপ ফেলার সময়টা বাবু?
ছটা থেকে চারটে, সকাল ছটা থেকে বিকেল চারটে পর্যন্ত।
সকাল ছটা থেকে বিকেল চারটে পর্যন্ত। আর একান্ত এটা সব পুকুরে যেটা হয়, যদি একান্ত যদি মাছ না খায় সেক্ষেত্রে কোনো ডিশ
মাছ না খায় ছটা থেকে আপনাকে নটা অবধি ওয়েট করতে হবে। ছটা থেকে নটার মধ্যে আপনি যদি উঠে যান, আপনার পুরো পয়সা ফেরত দেওয়া হবে।
পয়সা ফেরত, মানে যা হবে নটার পরে, নটার পরে কোনো ডিসিশন হবে না।
না, রিটার্ন হবে না।
তো আপনার নাম্বারটা একটু বলে দিন।
Nine zero double eight seven eight five one double seven.
আচ্ছা, এই নাম্বারে কি ফোনপে আছে?
এই না, ফোনপে নেই।
মানে আর ধরো সিট বুকিং করার সময় কত কি নিচ্ছেন?
ওই মোটামুটি চারশো টাকা, তিনশো টাকা।
ওটা কি কোন নাম্বারে পাঠাতে হবে?
ও ক্যাশ পাঠালেই ভালো হয়, আমরা ক্যাশই বেশি ইউজ করছি।
আচ্ছা,
হ্যাঁ,
ফোনপে নাম্বারটা দিয়ে দেবে পরে।
ফোনপের নাম্বারটা আমি দিয়ে দেবো ফোন, এখনই দিয়ে দেবো।
ঠিক আছে। আকের ভাই একটা মাছ বাঁধিয়েছে, তোল দেখি ভাই, তোল দেখি, জোর করিস নি, তোল মাছ। কি মাছ ভাই?
বাটা।
বাটা না মৃগেল? মনে তো হচ্ছে মিরকা। তোল তোল, দেখাই দিকে, উঁচু কর উঁচু কর। হ্যাঁ ধর, ভালো। তিন আড়াইশো তিনশো হবে নাকি?
হ্যাঁ।
ছেড়ে দে।
ও ভাষায় ফেলছে না।
বাবা তোল। কি ভাই রুই এটা? ও না দি ফের বাঁধিয়েছে। কি মাছ?
কাঠ।
কি মাছ? তোল। গেলি বোঝা যাবে। ধর দেখি কাতলটা রে, ছেড়ে দে।
ওই দেড় কিলো হবে।
কই ছিপ দেখে নে, এই হচ্ছে প্লাস্টিক ছিপ কেন?
কি মাছ ভাই? কি মাছ ধরেছিস?
কাতলা, কাতলা খেয়েছে দেখ, সাইজ দেখ, বিশাল সাইজ।
আরে এগুলো ছাড়া হয়েছে এবারে, এই পাঁচ চালানো হবে বলে।
দেখ এরকম সাইজের কাতলা হলে পুকুরে দিকে ছাড়বে, বুঝলি?
চকচক করছে তো, উঁচু কর।
হ্যাঁ।
এ
বসতে পারবে।
কাঁটাটা দেখি মনিরুল, দেখা যায় না।
এরকম এই দেখো মনসা, ছোট ছিপ আছে, বাড়া নিয়ে আসবো, একখানা টোপ বানা মিস হবে না।
ভালোই তো মাছ ধরছে তো, রবিবার দিনকে তো ভালোই ধরবে যা দেখছি।
মৃগেল মাছ, মৃগেল মৃগেল
ইরাল্লা,
মৃগেল আছে বড় বড়, কিন্তু আগের দিন আমি একটা পেয়েছিলাম।
তোর কি মাছ খেয়েছিল? বসি ভেঙে নিয়েছে।
রুই।
সাইজ
এই সে ওই বড়শিটা কই, ভাঙাটা কেটে ফেল দিচ্ছিস?
যে বড় বড় তুলছে ফতনা, সব কটা হুক হবে,
ফোনে টোপ লাগানো একটা ক্যালি আছে।
সব কটাই হুক হবে। যে কটা ছেলে তুলছে সব হুক হবে।
তো আমরা ছিপ ফেলেছিলাম আর টেস্টিংয়ের জন্য। টেস্টিংয়ে ভাই কিরম মাছ খেয়েছে বল?
টেস্টিংয়ে ভালোই মাছ খেয়েছে মোটামুটি, বাটা মাছের চাপটা বেশি।
বাটা মাছের চাপ বেশি বললো, তা বাটা মাছই খেয়েছে।
বাটা
আর
বাটা খেয়েছে, ছোটো কাতলা খেয়েছে, রুই মৃগেল সব রকমই খেয়েছে।
আর কাতলা মাছের কাতলা মাছের সাইজ ছোটো, কিন্তু বাটা মাছটা বেশ টোপে টোপেই খাচ্ছে দেখছি। তো একটা কথা আমি বলতে ভুলে গেছি, টোপটা এই পুকুরে সব রকম টোপ এই পুকুরে আপনি ফেলতে পারবেন, আপনার যেমন ইচ্ছা, যে টোপ ইচ্ছা সেই টোপ আপনি এই পুকুরে ব্যবহার করতে পারবেন। তো টেস্টিংয়ে কেমন কি মাছ খেলো সেটা তো আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা আসলেও আসতে পারেন। আর একটা কথা, আপনারা যারাই আসবেন সম্পূর্ণ নিজ নিজ দায়িত্বে আসবেন। হয়তো পুকুরে আসলেন মাছ পেলেন না, সেই ক্ষেত্রে কাউকে কিন্তু দোষারোপ করবেন না। আর এই পুকুরে আসার লোকেশান আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা লোকেশান ধরে এই পুকুরে আসতে পারেন। আমরা যে রাস্তাটি ধরে যাচ্ছি এটি বারাসাত টু ব্যারাকপুর রোড। আমরা বারাসাতের দিক হয়ে যাচ্ছি। এই রাস্তা ধরে আপনারা সোজা চলে আসবেন শিউলি গ্রাম পঞ্চায়েত। শিউলি গ্রাম পঞ্চায়েতের সামনে একটা ডান দিকে রাস্তা ঢুকে যাচ্ছে, আপনারা ওই রাস্তাটি ধরে আসবেন। আর এই হচ্ছে শিউলি হাই স্কুল, এর ঠিক সামনে আছে শিউলি গ্রাম পঞ্চায়েত। বন্ধুরা, এই হচ্ছে শিউলি গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম শিউলি গ্রাম পঞ্চায়েতের সামনেই দেখবেন একটা রাস্তা আছে, রাস্তার ডান দিকে। এই রাস্তাটা ধরে আপনারা সোজা যাবেন, সোজা আসলেই দেখবে সামনে ইউনিভার্সিয়াল পার্ক আছে। ইউনিভার্সিয়াল পার্কের ঠিক পাশের একটি রাস্তা আছে। এই হচ্ছে ইউনিভার্সিয়াল পার্ক। এই ইউনিভার্সিয়াল পার্কের ঠিক ডান পাশেই আপনারা দেখবেন এই সরু একটা ভাঙাচোরা রাস্তা আছে। এই রাস্তাটি ধরে সোজা গেলেই আপনারা এই পুকুরটি রাস্তার বাঁদিকে দেখতে পাবেন। এছাড়াও যদি আপনাদের এই পুকুর পাড় পর্যন্ত যেতে অসুবিধা হয়, এই পুকুরের লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশান ধরেও এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
পুকুরটা একটু আমি তুলে নিই।